আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আজকে আমাদের পড়ার টপিক হলো এসএসসি ফিজিক্সের সাম্য বল এবং অসাম্য বল। এই টপিকটা রয়েছে আমাদের এসএসসি ফিজিক্সের তৃতীয় অধ্যায়ের বলবিদ্যা অধ্যায়ের, এবং সঙ্গে আমি Instructor হিসেবে রয়েছে Zahid Hasan, পড়াশোনা করছি Kuet এর বিল্ডিং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে। তো কথা আর না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরুতেই আমাদের একটা জিনিস মাথায় আসে যে বল জিনিসটা আসলে কি। বল সম্পর্কে কম বেশি আমরা সকলেই জানি যে বল আসলে কি। কিছু যা প্রয়োগের ফলে বস্তুর ভরবেগের পরিবর্তন হয়। বল প্রয়োগ করা হলে কি হবে? বস্তুর ভরবেগের পরিবর্তন হবে। যা প্রয়োগের ফলে বস্তুর ভরবেগের পরিবর্তন হয় তাকে আমরা বল বলতে পারি। আবার এটাও বলতে পারি এসএসসি লেভেলে যে যা প্রয়োগের ফলে বস্তুর বেগের পরিবর্তন হয়। নিউটনিয়ান মেকানিক্সে নিউটনের সেকেন্ড লতে আমরা জানি বা আমরা বলতে পারি বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। নিউটনের সেকেন্ড লটা কি? নিউটনের সেকেন্ড লটা হলো বস্তুর ভরবেগের পরিবর্তন, অর্থাৎ বস্তুর ভরবেগের পরিবর্তন সমানুপাতিক তার উপর প্রযুক্ত বল, তার উপর প্রযুক্ত বল। অর্থাৎ মানে বলতে পারি যা প্রয়োগের ফলে বস্তুর ভরবেগের পরিবর্তন হয়। আর আমরা এসএসসি লেভেলে বলের একটা সূত্র জানি, সেই সূত্রটা হলো F is equal to ma। অর্থাৎ আমাদের কাছে যদি কোনো বস্তুর ত্বরণ দেওয়া থাকে এবং সেই বস্তুর ভর দেওয়া থাকে তাহলে তার উপর প্রযুক্ত বল আমরা নির্ণয় করতে পারি। এখানে ত্বরণ আছে অর্থাৎ বস্তুর বেগের পরিবর্তন হচ্ছে, অর্থাৎ কোনো বস্তুর বেগের পরিবর্তনের হার সময়ের সাপেক্ষে এবং তার ভর দেওয়া থাকলে আমরা বল বের করে ফেলতে পারি। কেননা আমরা জানি যে ভরবেগটা নিয়ে আমরা কথা বলতেছি, যে বস্তুর ভরবেগের পরিবর্তন তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এই যে ভরবেগটা, এই ভরবেগটা আসলে ভর এবং বেগের গুণফল। ভরবেগ হলো একটা ভেক্টর রাশি, কেননা বেগও হলো একটা ভেক্টর রাশি। বেগের দিক এবং ভরবেগের দিক ডাইরেকশন একই দিকে। তো কি জানলাম বল কি? বল হলো এমন কিছু যা প্রয়োগের ফলে ভরবেগের পরিবর্তন হয় বা বেগের পরিবর্তন হয়। সেকেন্ড ল অফ নিউটন থেকে আমরা পাই বস্তুর ভরবেগের পরিবর্তন তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক।
এবং এই যে সমানুপাতিক সম্পর্কটা, বস্তুর ভরবেগের পরিবর্তন তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, এই যে সমানুপাতিক সম্পর্কটা, এখান থেকে আমরা সূত্র প্রতিপাদনের মাধ্যমে এইরকম একটা সূত্রে নিয়ে আসতে পারি যে F is equal to ma, যেখানে কিনা বস্তুর ত্বরণ এবং বস্তুর ভর দেওয়া থাকলে তার উপর প্রযুক্ত বল আমরা বের করতে পারি। এটা কি বস্তুর উপর প্রযুক্ত বল। এবং আমরা জানলাম ভরবেগ কি, ভরবেগ হলো ভর এবং বেগের গুণফল এবং উভয় বেগ এবং ভরবেগ উভয় ভেক্টর রাশি এবং তাদের ডাইরেকশন সেম দিকে। এখন আমরা জানবো হলো সাম্য বল এবং অসাম্য বল সম্পর্কে। সো সাম্য বল এবং অসাম্য বল জানার আগে আমাদের একটা বিষয় সম্পর্কে লক্ষ্য রাখা উচিত যে চিন্তা করো এখানে একটা মেঝে রয়েছে, সেই মেঝের উপর একটা ব্লক রয়েছে, সেই ব্লকের ভর আমরা ধরলাম mkg। So এই ব্লকের উপর ইনিশিয়ালি কি কি বল কাজ করতেছে, অর্থাৎ বলের উপর আমরা যদি বাহ্যিকভাবে কোনো বল প্রয়োগ না করি, তাহলে এই ব্লকটার উপরে কি বল কাজ করতেছে সেটা নিয়ে যদি একটু আমরা চিন্তা করি, তাহলে যেহেতু এটা একটা মেঝের উপর রয়েছে, অর্থাৎ তাহলে কেন্দ্রের দিকে অবশ্যই একটা ভর কাজ করতেছে, সরি ওজন কাজ করতেছে, যেটা কিনা mg। এবং যেহেতু এটা একটা তলে রয়েছে, কোথায় রয়েছে, যেহেতু এটা একটা তলে রয়েছে, তাহলে সেই তলটা এই ব্লকটাকে একটা প্রতিক্রিয়া বল দিচ্ছে। কেননা এই ব্লকটা কিসের উপর আছে, তলের উপর আছে। যখন এই এমজিটা কাজ করবে, সেই এমজিটা তো এই মেঝের উপর বল প্রয়োগ করতেছে, তাই না? এই মেঝের উপর বল প্রয়োগ করতেছে। সেই এই মেঝের উপর বল প্রয়োগ করার কারণে, এই মেঝের উপর বল প্রয়োগ করার কারণে, এই মেঝের উপর বল প্রয়োগ করার কারণে এই মেঝেটাও এই ব্লকটাকে বিপরীত দিকে আরেকটা বল দিবে সমান পরিমাণ, সেটা হলো লম্ব প্রতিক্রিয়া বা উলম্ব প্রতিক্রিয়া বল দিবে। এই উলম্ব প্রতিক্রিয়াকে আমরা রিস্টোরেশন ফোর্স আর দ্বারা প্রকাশ করেছি, উলম্ব প্রতিক্রিয়া। সো আমরা কি বুঝলাম, যদি ইনিশিয়ালি আমরা কোনো বস্তুকে জাস্ট সিম্পলি রেখে দিই কোথাও কোনো স্থানে, তাহলে সেক্ষেত্রে বস্তুর উপর দু ধরনের বল কাজ করে। একটা হলো বস্তুর নিচের দিকে কেন্দ্রের দিকে একটা বল কাজ করে, আর একটা হলো বস্তুর উপরের দিকে উলম্ব প্রতিক্রিয়া একটা বল কাজ করে। উলম্ব প্রতিক্রিয়া বলটা কখন কাজ করে? যখন কোনো বস্তু কোনো মেঝেতে রাখা হয় বা দেয়ালে ঠেসে ধরে রাখা হয় বা যে কোনো স্থানে বস্তুর তলের সাথে, ভালো করে লক্ষ্য করো, উলম্ব প্রতিক্রিয়া বলটা কখন কাজ করে? বস্তুর তলের সাথে যখন অন্য আরেকটা তল, যখন আরো একটি তল সংস্পর্শে আসবে, তখনই কেবলমাত্র উলম্ব প্রতিক্রিয়া বল কাজ করে। আমি যদি ব্লকটা, আচ্ছা আমি যদি মেঝের থেকে 1 মিটার উপরে, লাইক 1 মিটার উপরে ব্লকটা রাখতাম, তাহলে কি এই বস্তুর উপর কোনো উলম্ব প্রতিক্রিয়া বল কাজ করতো? করতো না। দেখো, আমি যদি মেঝের উপর 1 মিটার উপরে এই বস্তুটা রাখি, তাহলে কি এর উপর কোনো উলম্ব প্রতিক্রিয়া বল কাজ করবে? করবে না। কেন করবে না? কারণ এই বস্তু থেকে নিচের দিকে তো এমজি পরিমাণ ফোর্স কাজ করতেছে, বাট এই বস্তুটাকে উপরের দিকে প্রতিক্রিয়া বল দেওয়ার জন্য কোনো তল নেই বা কোনো অবস্টেকল নেই যেটা কিনা এই বস্তুটাকে উপরের দিকে একটা বল প্রয়োগ করবে, কেননা এই বস্তুর সাথে কোনো তল সংস্পর্শে নেই। যদি এই বস্তুটা এই কেজের মতো কোনো তলের সংস্পর্শে থাকতো তবে অবশ্যই এটা উলম্ব একটা প্রতিক্রিয়া বল পাইতো। তো আমরা যদি আরেকটু চিন্তা করি, একটা দেয়াল রয়েছে, সেই দেয়ালে আমরা একটা বই বা একটা কাঠের ব্লক এমকেজি ভরের ঠেসে ধরে আছি, ঠেসে ধরে আছি, অর্থাৎ ঠেসে ধরে থাকা মানে কি, আমরা এইদিকে বল প্রয়োগ করতেছি, এইদিকে বল প্রয়োগ করতেছি, এইদিকে বল প্রয়োগ করতেছি। যদি এইদিকে বল প্রয়োগ করি, কোন দিকে বল প্রয়োগ করতেছি? আমাদের দেয়ালের দিকে, আমাদের দেয়ালের দিকে বল প্রয়োগ করতেছি। তাহলে দেখো দেয়ালের দিকে বল প্রয়োগ করে ঠেসে ধরে আছি এবং বস্তুটার এমজি পরিমাণ ফোর্স নিচের দিকে কাজ করতেছে, করতেছে তো। আচ্ছা, এবং যেহেতু আমি এফ পরিমাণ ফোর্স দিয়ে দেয়ালের দিকে বল দিতেছি, তাহলে দেয়ালটাও কি আমাকে একটা প্রতিক্রিয়া বল দিবে এই বস্তুর উপর। এফ পরিমাণ ফোর্স বস্তুর উপর, এফ পরিমাণ ফোর্স বস্তুর উপর প্রয়োগ করা হচ্ছে, বস্তুটাও কি এই এফ পরিমাণ ফোর্স দেয়ালকে দিতেছে, তাহলে দেয়ালটা কি করবে? এই বস্তুর উপর আরেকটা ফোর্স দিবে, আরেকটা কি প্রতিক্রিয়া ফোর্স দিবে, কোন বরাবর? এই ফোর্সেরই বিপরীত দিকে বা দেয়ালের সাথে লম্ব বরাবর আরেকটা ফোর্স দিবে, যেটার মান কিনা এফ, যেটার মানও কিনা এফ। অর্থাৎ আমি যেই ফোর্সটা দিয়ে বস্তুকে দেয়ালের সাথে চিপকায় রাখছি, সেই দেয়ালও একই পরিমাণ ফোর্স দিতেছে বস্তুর দিকে। বুঝতে পারছি? এই ফোর্সটা হলো উলম্ব প্রতিক্রিয়া বল। এই রেড কালারের ফোর্সটা আমি যেটা রেড কালার দিয়ে মার্ক করছি, দেয়াল যেটা দিচ্ছে সেটা কি উলম্ব প্রতিক্রিয়া। অর্থাৎ এটা দ্বারা এটাই বোঝা গেল যে একটা বস্তুর তলের সাথে যখন অন্য একটা তল, একটা বস্তুর তলের সাথে যখন অন্য একটা তল এসে সংস্পর্শে আসবে, তখন যেই উলম্ব বরাবর, অর্থাৎ বস্তুর তলের উলম্ব বরাবর যে ফোর্সটা পাওয়া যাবে সেটাই হলো উলম্ব প্রতিক্রিয়া। আবার দেখি, বস্তুটাকে আমরা তখন মেঝের সাথে এবং দেয়ালের সাথে চিপকায় রাখছিলাম। এখন যদি বস্তুটাকে একটা হেলানো তলে রাখা হয়, আচ্ছা যদি বস্তুটাকে একটা হেলানো তলে রাখা হয় তাহলে কি ধরনের পরিবেশ সৃষ্টি হবে একটু দেখা যাক। এটা হলো একটা হেলানো তল, সেই হেলানো তলে বস্তুটাকে রাখা হয়েছে এবং বস্তুটার নিচের দিকে তো অবশ্যই এমজি পরিমাণ একটা ফোর্স কাজ করতেছে, করতেছে কিনা? অবশ্যই কাজ করতেছে। দেখো বস্তুটাকে যখন হেলানো তলে রাখা হয়েছে, ভালো করে বোঝো, এই বস্তুটা এই এমজি পরিমাণ বলটা কিভাবে কাজ করতেছে? বস্তু থেকে কেন্দ্রের দিকে, বস্তু থেকে কি কেন্দ্রের দিকে কাজ করতেছে। আমি যদি এই বস্তু থেকে কেন্দ্রের দিকে যে বলটা কাজ করতেছে, এই এমজি পরিমাণ ফোর্সটাকে দুইটা ভাগে ভাগ করি, একটা হলো বস্তুর তল বরাবর, আরেকটা হলো বস্তুর তলের লম্ব বরাবর। ধরে নিলাম এইটা হলো F1 এবং এইটা হলো F2।
আমি এই mg পরিমাণ বলটাকে বস্তুর তল বরাবর F2 এবং তলের লম্ব বরাবর F1 বলে ভাগ করে নিলাম, এবং এই ভাগ করে নেওয়ার ফলে দেখো কি হলো, এই F2 যে বলটা আছে সেটা কি বস্তুর নিচের দিকে ক্রিয়া করতেছে, মানে হেলানো তলের নিচের দিকে ক্রিয়া করতেছে হেলানো তল বরাবর, এবং এই F1 যে বলটা আছে সেটা দেখো বস্তুর তলের সাথে লম্ব বরাবর ক্রিয়া করতেছে, যেটা কিনা এই বস্তুর তল এবং হেলানো তলের যে তলটা আছে সেই তল বরাবর ক্রিয়া করতেছে। অর্থাৎ এই F1 ফোর্সটা এই হেলানো তলের উপরও ক্রিয়া হচ্ছে। বুঝতে পারছি? বস্তু কেন্দ্রের দিকে যে বলটা কাজ করতেছিল mg পরিমাণ ফোর্সটা, সেই mg পরিমাণ ফোর্সটাকে আমরা দুইটা ভাগে ভাগ করছি। এটা ছিল কি mg পরিমাণ ফোর্স, সেই mg পরিমাণ ফোর্সকে আমরা দুইটা ভাগে ভাগ করছি, একটা হলো F1 আর একটা হলো F2। কেননা এই F2 পরিমাণ যে ফোর্সটা রয়েছে, আচ্ছা আমি একটু ভালো করে আঁকাই, আমি যে ব্লকটা আরেকবার আঁকাই, দেখো থিটা কোণে হেলানো অবস্থায় রয়েছে এম ভরের বস্তু, নিচের দিকে mg পরিমাণ বল কাজ করতেছে, এটা তো বুঝতে পারছি। এই mg পরিমাণ বলকে আমরা দুটা ভাগে ভাগ করেছি, একটা হলো বস্তুর তলের লম্ব বরাবর নিচের দিকে কাজ করতেছে F1, এবং আরেকটা হলো বস্তুর তল বরাবর হেলানো তলের নিচের দিকে কাজ করতেছে F2। ঠিক আছে, দেখো এই F2 যেটা আছে, F2 বলের কারণে কিন্তু বস্তু তল বরাবর নিচে নামবে। এই F2 বলের কারণে কি হবে, এই F2 বলের কারণেই বস্তু তল বরাবর নিচে নামবে। কিন্তু এই F1 যে বলটা রয়েছে সেই F1 বলটা কোথায় কাজ করতেছে, বস্তু যেই তলের সাথে আছে, হেলানো যে তলের সাথে আছে সেই তলের উপর কাজ করতেছে, সেই তলের উপর ক্রিয়া করতেছে। তাহলে তলটা কি একটা প্রতিক্রিয়া বল দিবে না? সেই তলটাও কি একটা প্রতিক্রিয়া বল দিবে, সেই প্রতিক্রিয়া বলটাই হলো উলম্ব প্রতিক্রিয়া দিবে তল বরাবর, সেটার মানও হবে F। অর্থাৎ এই তলের প্রতিক্রিয়া বল F এবং এই F1 একই, অর্থাৎ বিপরীত বিপরীত দিকে বলটা ক্রিয়া করতেছে, দুইটা বল, এই F বল এবং এই F1 বল বিপরীত দিকে ক্রিয়া করতেছে, বাট এদের মান সমান। কিন্তু এই F2 বলের কারণে বস্তুটা নিচের দিকে নামতেছে, এবং যেহেতু এই বস্তুর উপর উপরের দিকে F পরিমাণ বল আছে, নিচের দিকে F1 পরিমাণ বল আছে, যাদের কিনা মান সমান কিন্তু এরা বিপরীত দিকে, তাহলে এই F বল এবং এই F1 বল একে অপরকে ভ্যানিশ করে দিচ্ছে বা একে অপরকে প্রশমিত করে দিচ্ছে বলতে পারি। এন্ড that's why এই বস্তুটা উপরেও যাচ্ছে না, বস্তুটা নিচেও নামতেছে না। এই F বল এবং F1 বল বস্তুকে প্রশমিত করে দেওয়ার জন্য বস্তু উপরেও যায় না এবং বস্তু নিচেও আসে না, উপরেও যায় না, নিচেও আসে না। ঠিক আছে, বুঝতে পারছি? আচ্ছা, তো চলো এখন আমরা জানবো হলো সাম্য বলটা আসলে কি সেটা সম্পর্কে।
আচ্ছা চলো শুরু করা যাক। সাম্য বল বা আমরা বলতে পারি সাম্য বল বা বলের সাম্যতা, যেটাই বলি। দেখো বল কি আমরা সেটা তো জানি। তো কোনো বস্তুর উপর যদি একাধিক বল প্রয়োগ করা হয়, যদি একাধিক বল বা একাধিক বল প্রয়োগ না করে আমরা বলতে পারি কোনো বস্তুর উপর যদি একাধিক বল ক্রিয়া করে এবং বস্তুর ভরবেগের পরিবর্তন না হয় বা বস্তুর ভরবেগের পরিবর্তন শূন্য হয়, তবে আমরা তবে তাকে বলের সাম্যতা বলে। কি বললাম? কোনো বস্তুর উপর যদি একাধিক বল ক্রিয়া করে এবং বস্তুর ভরবেগের পরিবর্তন যদি না হয়, ভালো করে দেখো, বস্তুর ভরবেগের পরিবর্তন যদি না হয়, বল প্রয়োগ করার ফলে মেইনলি কি হয়? বল প্রয়োগ করার ফলে মেইনলি কিন্তু বস্তুর ভরবেগের পরিবর্তন হয়। কিন্তু এখানে বলা হচ্ছে যে এখানে একটা বস্তু আছে এম ভরের, যার উপর একাধিক বল কাজ করতেছে, F1, F2, F3, একাধিক বল কাজ করতেছে, কিন্তু এই বস্তুর কোনো ভরবেগের পরিবর্তন হচ্ছে না বা বস্তুর বেগের পরিবর্তন হচ্ছে না। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বস্তুটা সাম্যাবস্থায় আছে বা এখানে সাম্য বল ক্রিয়া হচ্ছে। ওকে, কেন এমনটা হচ্ছে সেই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখো পেজ নাম্বার 1, এখানে একটা বস্তু রয়েছে, যেই বস্তুটাকে আমি F1 বলে টানতেছি এবং তুমি F2 বলে টানতেছো। F1 is equal to যদি F2 হয় তবে কি হবে? বস্তু ভরবেগের পরিবর্তন শূন্য হবে। ভরবেগের পরিবর্তন বা আমরা বলতে পারি del of P is equal to 0। ভরবেগের পরিবর্তন শূন্য অর্থাৎ বস্তুর উপর নেট ফোর্স 0, অর্থাৎ বস্তুর উপর কোনো বল প্রয়োগ করা হচ্ছে না, অর্থাৎ বস্তুর লব্ধি বলটা শূন্য। আমি ঠিকই বল প্রয়োগ করতেছি F1, তুমি ঠিকই বল প্রয়োগ করতেছো F2, কিন্তু বলের ডিরেকশন কোন দিকে হচ্ছে? দুইটা ভিন্ন দিকে, যার কারণে বস্তুর কোনো পরিবর্তন হচ্ছে না, অবস্থার পরিবর্তন হচ্ছে না, ভরবেগের পরিবর্তন হচ্ছে না। তার কারণে বলতে পারি যে বস্তুর উপরে যে মোট বা বলের যে যোগফলটা কাজ করতেছে, বা এটাকে বলে লব্ধি বল, কি বলে লব্ধি বল যেটা কাজ করতেছে সেটা হলো শূন্য। লব্ধি বলটা কি সেটা নিয়ে একটু পরে আলোচনা করতেছি। এখন দেখো যদি F1 is greater than F2 হয়, তবে কি হবে? F1 is greater than যদি F2 হয় তাহলে অবশ্যই এই যে ব্লকটা আছে সেটা কি ডান দিকে সরে যাবে। যদি F2 is greater than F1 হয় তবে এই ব্লকটা বাম দিকে সরে যাবে, ঠিক আছে কিনা? আচ্ছা, তখন কি বলের সাম্যতা আমরা দেখতে পাবো? প্রথম ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে যখন F1 is greater than F2 তখন বলটা কি হয়েছে? ডান দিকে চলে গেছে, অর্থাৎ বস্তুর ডান দিকে একটা বল কাজ করতেছে, F1 minus F2 পরিমাণ একটা বল কাজ করতেছে, অর্থাৎ একটা বল রয়েছে, একটা বল কি আছে? রয়েছে, যার কারণে কিন্তু এটা ডানে যাচ্ছে। বল না থাকলে কি ডানে যাইতো? স্থির বস্তু কখনো বল প্রয়োগ না করলে কি সেটা তার স্থির অবস্থা চেঞ্জ করে? করে না। অর্থাৎ ডানে যাচ্ছে মানে তার দিকে একটা বল কাজ করতেছে, সেটা F1 minus F2 পরিমাণ বল। আবার যখন এটা বামে যাচ্ছে তখন এটার দিকে একটা বল কাজ করতেছে, সেটা হলো F2 minus F1 বল। কেননা স্থির বস্তু তার অবস্থা পরিবর্তন করবে শুধু তখনই যখন কিনা তার উপর কোনো বল প্রয়োগ করা হবে। তার মানে বলতে পারি এই দুইটা ক্ষেত্রে তার উপর বল কাজ করতেছে, তার উপর লব্ধি বল শূন্য নয়। এক্ষেত্রে কি লব্ধি বল শূন্য? এই ক্ষেত্রে লব্ধি বল not equal শূন্য। যদি শূন্য হতো তাহলে তাদের ভরবেগের পরিবর্তন হতো না, বা স্থির বস্তু গতিশীল হতো না, বা গতিশীল বস্তু স্থির হতো না। বুঝাইতে পারছি? এখন চলো আমরা লব্ধি বল সম্পর্কে আরেকটু জেনে নেই। লব্ধি বলটা কি? একটা বস্তু রয়েছে, সেই বস্তুর উপর যতগুলো বল কাজ করবে F1, F2, F3, F4, সবগুলা বলের সমষ্টি, সবগুলা বলের সমষ্টি F net সমান আমরা বলতে পারি বলের সমষ্টি বা লব্ধি বল। সবগুলা বলের যে সমষ্টি কাজ করবে সেটাকেই বলে লব্ধি বল। বুঝতে পারছি? এবং এই লব্ধি বলের দিক বরাবরই ভালো করে চিন্তা করো, এই লব্ধি বল যেদিকে কাজ করবে, তোমার একটা বস্তুর উপর অনেকগুলা বল কাজ করতেছে, অনেকগুলা, এখানে চারটা বল কাজ করতেছে বা পাঁচটা বল কাজ করতেছে, এই সবগুলা বলের সমষ্টি থেকে যেই বলটা আসবে সেই বলটাই আসলে বস্তুকে মুভ করাবে। অর্থাৎ বস্তুর লব্ধি বল বা এফ নেট পরিমাণ যে বল বা বলের সমষ্টি সেটাই বস্তুকে মুভ করাবে এক জায়গা থেকে আরেক জায়গায়। এবং এই লব্ধি বলের যে দিক, এই লব্ধি বলের যে দিক আছে সেই দিক বরাবরই কিন্তু বস্তু মুভ করবে। দেখো, যখন আমি আগের উদাহরণে বলছিলাম যে একটা বস্তুকে F1 বলে এদিকে টানা হচ্ছে এবং F2 বলে এদিকে টানা হচ্ছে, এবং F2 is greater than F1, অর্থাৎ F2 F1 এর চাইতে বড়, তাহলে এর লব্ধি বল কি হবে? F net is equal to F2 minus F1, ঠিক আছে? তো F2 যেহেতু বড় তাহলে কি বস্তুটা F2-র দিকে যাবে, বস্তুটা কোন দিকে যাবে? বাম দিকে যাবে, এবং ডিরেকশনও বড় বলটার দিকেই হয়েছে। সব ক্ষেত্রে যে বড় বলের দিকে ডিরেকশন হবে বিষয়টা এরকম না, একাধিক বল যদি বিভিন্ন অ্যাঙ্গেলে, এখানে তো 180 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করতেছে, যদি বিভিন্ন অ্যাঙ্গেলে ডিফারেন্স হয় তাহলে এটা ভিন্ন হতে পারে। বাট যেটা মেইন কথা, লব্ধি বলের ডিরেকশন যেদিকে, লব্ধি বলের ডিরেকশনটাই হলো মেইনলি এই কেসে বাম দিকে, তো সেদিকেই বস্তুটা আসলে মুভ করবে, ঠিক আছে। দেখো আমরা সাম্য বল জানলাম, যে ক্ষেত্রে কিনা আমাদের বস্তুর উপর যে মোট বল কাজ করবে, লব্ধি বল, কি এটা লব্ধি বল বা বলের সমষ্টি, বস্তুর উপর বলের সমষ্টি যখন শূন্য হবে তখন এটা কি হবে? সাম্য বল বা বলের সাম্যতা, বলের সাম্যতা যখন কি নেট ফোর্স শূন্য, অর্থাৎ বস্তুর উপর বলের সমষ্টি, যতগুলো বল আছে তার সবগুলো বলের সমষ্টি শূন্য, বস্তু কোনো দিকে যাবে না, বস্তুর ভরবেগের পরিবর্তন হবে না, স্থির বস্তুর অবস্থার পরিবর্তন হবে না, গতিশীল বস্তুর অবস্থার পরিবর্তন হবে না। কিন্তু যখন F net not equal zero, যেটা কিনা আগের পেজে দেখালাম যে এফ নেট যখন not equal zero হবে তখন এখানে F2 বড়, এই যে এখানে F2 বড়, তাই জন্য বস্তু F2-র দিকে যাচ্ছে। এখানে কিন্তু এফ নেট অর্থাৎ লব্ধি বল শূন্য নয়, এবং লব্ধি বল যখন শূন্য হবে না তখন, লব্ধি বল যখন শূন্য হবে না তখন কি হবে? লব্ধি বল যখন শূন্য হবে না তখন বস্তুর সাম্যতাবিহীন বল দেখা যাবে, অর্থাৎ বস্তুর ভরবেগের পরিবর্তন হবে, সাম্যতাবিহীন বল, ভরবেগের পরিবর্তন, বা আমরা বলতে পারি বস্তুর ত্বরণ সৃষ্টি হতে পারে, ত্বরণ সৃষ্টি এবং বস্তুর অবস্থার পরিবর্তন সবই হবে। তাহলে সাম্য বল কোনটা? সাম্য বল দাঁড়ালো হলো যেক্ষেত্রে বস্তুর উপর ক্রিয়াশীল মোট বলের পরিমাণ শূন্য, এবং অসাম্য বল দাঁড়ালো হলো যেক্ষেত্রে বস্তুর উপর ক্রিয়াশীল মোট বলের পরিমাণ শূন্য নয়। আচ্ছা, এখন আমরা কিছু উদাহরণ দেখব। মেঝেতে একটা বস্তু রাখা হয়েছে, এম ভরের বস্তু। সেই এম ভরের বস্তুটা মেঝেতে এমজি পরিমাণ বল দিচ্ছে এবং মেঝে তাকে উপরের দিকে রেস্টোরেশন ফোর্স আর দিচ্ছে। এখানে R is equal to mg, নিউটনের থার্ড ল থেকে আমরা জানি প্রত্যেকটি বস্তুর উপর ক্রিয়াশীল বলের তার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া বল রয়েছে। অর্থাৎ এম পরিমাণ বস্তুটা এই মেঝেতে যে পরিমাণ বল দিচ্ছে, মেঝে ঠিক তারই বিপরীত দিকে এম বস্তুর উপর ঠিক সেই পরিমাণ বলই দিবে। অর্থাৎ every action there is an opposite reaction, ঠিক আছে। যেহেতু R is equal to mg সমান, অর্থাৎ আর এর ভ্যালু এবং এমজির ভ্যালু সমান, এই কারণে কিন্তু বস্তু নিচের দিকেও যায় না, বস্তু নিচের দিকেও যায় না, বস্তু উপরের দিকেও যায় না, মেঝেতে স্থির থাকে। কিন্তু যখন বস্তুটাকে আমরা এফ নিউটন বল দিয়ে টানবো, তখন কি হবে? তখন দেখো বস্তুটার উপরের দিকে বল আর পরিমাণ কাজ করতেছে, নিচের দিকে এমজি পরিমাণ বল কাজ করতেছে এবং R is equal to mg আমরা জানি। কিন্তু এই এফ নিউটন বলটাকে প্রশমিত করার জন্য কিন্তু বস্তুর বিপরীত দিকে আর কোনো বল কাজ করতেছে না বা আর কোনো বল নাই, ঠিক আছে? That's why বস্তু কিন্তু গতিশীল হবে, বস্তুর ত্বরণ থাকবে, বস্তু গতিশীল হবে, বস্তুর ত্বরণ থাকবে। সেক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু এটা সাম্যতাহীন বল। আবার এক্ষেত্রে এটা কি? বলের সাম্যতা, ঠিক আছে? আবার যদি দেখি বস্তু রাখা হয়েছে এখানে, নিচের দিকে এমজি পরিমাণ বল কাজ করতেছে, উপর দিকে আর পরিমাণ বল কাজ করতেছে, রিস্টোরেশন ফোর্স, এদিকে আমরা F1 বলে টানতেছি, এদিকে তুমি F2 পরিমাণ বলে টানতেছো। ভালো করে দেখো, ওয়াই অক্ষ বরাবর R is equal to mg, অর্থাৎ বস্তুর উপরের দিকে বা নিচের দিকে কোনো পরিবর্তন হবে না, বা বস্তুর ভরবেগের পরিবর্তন উপরের দিকে বা নিচের দিকে পরিবর্তন হবে না। এক্স অক্ষ বরাবর F1 is equal to যদি F2 হয় তবে F net is equal to 0। Y অক্ষ বরাবরও কিন্তু এফ নেট 0, কারণ R is equal to mg। X অক্ষ বরাবর F1 এবং F2 যদি সমান হয় তাহলে F net 0। F1 is greater than F2 হলে তাহলে F net not equal 0। F2 is greater than F1 হলে তবে এফ নেট বা লব্ধি বল শূন্য হবে না। এক্ষেত্রে কি দেখা যায়? সাম্যতাবিহীন বল, সাম্যতাবিহীন বল। আর এই দুই ক্ষেত্রে কি দেখা যায়? সাম্য বল। আবার দেখো, আমরা যখন দেয়ালের সাথে একটা বস্তুকে ঝুলায় রাখছি, একটা বস্তুকে দেয়ালের সাথে ঝুলায় রাখছি, সেই বস্তুটাকে দেয়াল যেটার সাথে মানে যেই দড়ি বা রশির মাধ্যমে দেয়ালের সাথে বস্তুটাকে ঝুলায় রাখছি, সেই বস্তু দড়িটা বস্তুকে উপরের দিকে টি পরিমাণ বলে বা টান বলে, একটা টান বলের মাধ্যমে বস্তুটাকে ধরে রাখছে। যদি কোনো বল কাজ না করতো উপরের দিকে, তাহলে কিন্তু বস্তুটা স্থির উপরের দিকে থাকতো না, কেননা নিচের দিকে বস্তুর অলরেডি একটা বল কাজ করতেছে। কি বল কাজ করতেছে? এমজি পরিমাণ বল কাজ করতেছে। যেহেতু উপরের দিকে টি পরিমাণ এবং নিচের দিকে এমজি পরিমাণ বল কাজ করছে, যখন কিনা T is equal to mg হবে, অর্থাৎ বস্তুকে যেই বলে টানা হচ্ছে সেইটা সমান পৃথিবী যেই পরিমাণ বল দিয়ে বস্তুকে টানতেছে সেটার মান সমান হবে, সেক্ষেত্রে বস্তু কি হবে? সাম্যাবস্থায় থাকবে বা সাম্য বল আমরা দেখতে পাবো। কিন্তু এমজির মান যদি বেড়ে যায়, আমরা একটা চিকন সুতা দিলাম যার কিনা টান বল কম, সেক্ষেত্রে কিন্তু সাম্যবিহীন বল দেখতে পাবো। কেন সাম্যবিহীন বল দেখতে পাবো? কেননা সেক্ষেত্রে সুতাটা আর থাকবে না, সুতা ছিঁড়ে নিচে বল পড়ে যাবে এবং উপরের দিকে কোনো টি পরিমাণ ফোর্স আর থাকতে পারবে না যখন সুতাটা ছিঁড়ে যাবে, ঠিক আছে? আবার দেখো, আবার দেখো, যখন এই বস্তুটাকে ঝুলানো হয়েছে, বস্তুটা সাম্যাবস্থায় আছে, নিচের দিকে এমজি পরিমাণ ফোর্স কাজ করতেছে, উপর দিকে টি পরিমাণ ফোর্স কাজ করতেছে, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর T is equal to mg, যার কারণে বস্তু গতিশীল হচ্ছে না, অক্ষ বরাবর মানে ওয়াই অক্ষের উপরেও যাচ্ছে না, নিচেও আসতেছে না। কিন্তু আমি যখন বস্তুটাকে একটু ঠেলে দিব বা বস্তুটাকে একটু ধাক্কা দিব, এই পরিমাণ ফোর্সে আমি একটু টোকা দিলাম, তখন কিন্তু বস্তুটা আর বলের ভারসাম্য থাকতেছে না বা বলের সাম্যাবস্থা থাকতেছে না। কেননা তখন এক্স অ্যাক্সিস বরাবর কি একটা ফোর্স কাজ করতেছে, যেই ফোর্সকে প্রশমিত করার জন্য এই বস্তুর উপর আর কোনো ফোর্স নাই। বা এক্ষেত্রে যদি আমরা বস্তুর লব্ধি বের করি, এফ নেট বের করি, তখন এটা এফ হবে, কেননা টি এমজি কে প্রশমিত করে দিচ্ছে এবং এফ কে প্রশমিত করার জন্য বস্তুর উপর আর কোনো বল নাই। ঠিক আছে? আচ্ছা, এন্ড that's why এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে সাম্যতাবিহীন বল দেখা যাবে, সাম্যতাবিহীন বল। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, একটা বস্তুকে আমরা দুইটা দড়ি দিয়ে বা তিনটা দড়ি দিয়ে বা দুইটা দড়ি দিয়েই চিন্তা করো ঝুলায় রাখছি। একটা হলো T1 বলে একটা দড়ি টানতেছে, আর একটা T2 বলে টানতেছে। এটা হলো লাইক আমাদের ছাদ, বাড়ির ছাদ। এটা হলো এম ভরের বস্তু, যেটা কিনা নিচের দিকে একটা ওজন কাজ করতেছে W is equal to mg পরিমাণ। ঠিক আছে? এই ক্ষেত্রে দেখো বস্তুটা কিন্তু ঝুলতেছে, বস্তু উপরেও যাচ্ছে না নিচেও যাচ্ছে না, বস্তু উপরেও যাচ্ছে না নিচেও যাচ্ছে না, বস্তু সাইডেও যাচ্ছে না পাশেও যাচ্ছে না, যাচ্ছে কি যাচ্ছে না। তার মানে বস্তুটা বলের সাম্যাবস্থায় আছে। বস্তুটা কি আছে? সাম্যাবস্থায় আছে। অর্থাৎ এখানে এফ নেটের পরিমাণ 0। কিভাবে এফ নেটের পরিমাণ 0 হলো? এখানে দেখো যেই T1, এই যে এই T1 বল এবং T2 বল, এই দুইটা বলের যদি আমরা আলাদা সমষ্টি বের করি বা লব্ধি বল বের করি, তাহলে টি নেট যে বলটা হবে সেইটা এই অপর বল ডব্লিউ পরিমাণ যে বলটা আছে তার ঠিক বিপরীত দিকে সমান পরিমাণের হবে। যখনই T net is equal to W বিপরীত দিকে এবং সমান পরিমাণে, তখনই F net is equal to 0 এবং সাম্যতা বা সাম্য বল দেখা যাবে। কিন্তু যখন W is greater than T net হয়ে যাবে, তখন কিন্তু F net not equal 0 এবং বস্তু ছিঁড়ে পড়ে যাবে, তখন কিন্তু সাম্য বল থাকবে না, তখন কিন্তু সাম্যতাবিহীন বল দেখতে পাবো। বুঝতে পারছি? আচ্ছা, তো আজ ছিল এ পর্যন্তই আমাদের সাম্য বল এবং বলের সাম্যতাহীনের যে পরিস্থিতি বা সাম্য বল এবং অসাম্য বলের যে কনসেপ্ট, সেটা আমরা বোঝার চেষ্টা করেছি বিভিন্ন উদাহরণের মাধ্যমে এবং আমরা আরও এক্সট্রা কিছু কনসেপ্ট শেখার ট্রাই করেছিলাম। তো ওভারঅল এই ছিল আজকের ক্লাস। তো কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু সম্পর্কে জানতে চাইলে সেটা কমেন্টে অবশ্যই জানাইতে পারো এবং ক্লাস কেমন ছিল তার রিভিউ দিতে পারো। সো এই ছিলই আজকের ক্লাস। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো কনসেপ্ট নিয়ে। ধন্যবাদ।